মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথী। এই প্রকল্প শুধুমাত্র রাজ্যে নয়, গোটা দেশেই প্রশংসিত হয়েছে। আর এবার এই সবুজ সাথী সাইকেলের দেখা মিলল বাংলাদেশে। সেখানকার একটি হাটে ইন্ডিয়ান সাইকেল বলে দেদারে বিক্রি হচ্ছে সাইকেলগুলি। সেখানে এই সাইকেলের চাহিদাই একেবারে আলাদা, এগুলির কদরও রীতিমতো চোখে পড়ার মতো। কিন্তু বাংলার সরকারি সাইকেল সীমান্ত পার হয়ে কিভাবে পৌঁছে যাচ্ছে বাংলাদেশে? সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে একাধিক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের একটি হাটে বিভিন্ন সাইকেলের মাঝেই বিক্রি হচ্ছে বাংলার সবুজ সাথী সাইকেলও। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Ritam বাংলা। তার মধ্যে কিছু সাইকেল হয়তো কিছুদিন চালিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে, আবার কিছু একেবারেই নতুন। বিশ্ব বাংলার লোগো রয়েছে সাইকেলের পিছনে। বাংলাদেশে এই সাইকেল বিকোচ্ছে সাত থেকে আট হাজার টাকা দামে, আর সেখানে বাংলাদেশে তৈরি ওই একই ধরনের নতুন সাইকেল বিকোচ্ছে চোদ্দ থেকে পনেরো হাজার টাকায়। সেক্ষেত্রে হাফ দামে বাংলার সবুজ সাথী সাইকেল কিনছেন অনেকেই।
এসটি ডেভেলপমেন্টের টাকা দিয়ে সাইকেল কিনছে, সাইকেলকে সাপ্লাই দেয় জানেন? ভাইপোর শালিকার নাম মেনকা গম্ভীর, মেনকা গম্ভীরের বরের নাম অঙ্কুশ অরোরা, অঙ্কুশ অরোরার বাবার নাম পবন অরোরা। ওই সাইকেল সাপ্লাই দেয়, পার সাইকেল চারশো টাকা। দেখছেন না বাংলাদেশের খুলনাতে বিক্রি হচ্ছে খোলা বাজারে, দেখেননি? এ চোর তৃণমূলকে আপনারা সমর্থন করবেন? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি?
কিন্তু প্রশ্ন উঠছে, সরকারি প্রকল্পের সাইকেল কিভাবে পৌঁছে যাচ্ছে বাংলাদেশে? মূলত দুই পদ্ধতিতে সেই সাইকেলগুলি বাংলাদেশে পৌঁছে যাচ্ছে বলে জানা গিয়েছে। প্রথমত, একাধিক ভারতীয়র কাঁটাতারের ওপারে চাষের জমি আছে, তারা সাইকেলে চেপে ওপারে যান, কিন্তু আসার সময় হেঁটে চলে আসেন। আসলে মাঝের সময়টাতে তারা সবুজ সাথী সাইকেল ওপারে বেচে দিয়ে আসেন। তবে গোটা বিষয়টাই সীমান্তরক্ষী বাহিনীর নজর এড়িয়েই চলে বলে অভিযোগ। আর দ্বিতীয় পদ্ধতিটি হলো চোরা চালান। কাঁটাতারের ফেন্সিং ছাড়া এলাকা এবং শুকিয়ে যাওয়া নদীর কালভার্টের নিচ দিয়ে দুই বাংলার মধ্যে চোরা কারবার চলে। সেখান দিয়ে সাইকেলও পৌঁছে যাচ্ছে বাংলাদেশে। প্রায় পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার মধ্যে সাইকেলগুলি কেনে বাংলাদেশের সাইকেল ব্যবসায়ীরা। তারপর তা বিক্রি করা হয় বাংলাদেশের বিভিন্ন বাজার বা হাটে। Bureau report, Ritam Bangla.